একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছার কাছে, আবার কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনে প্রত্যেকটা সময় বেঁচে থাকে অন্যর জন্য। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হবার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, নাম অন্যজনের দেওয়া, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের টাকা, শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে। মিথ্যাবাদীদের সাথে কোনো বিবাদে লিপ্ত হয়েও না, কারণ সে মানুষের কাছে তোমাকে নিয়ে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। নিজের সবচেয়ে বড় প্রতিশোধ হলো বড় সাফল্য পাওয়া। মানুষ সবচেয়ে বেশি বেহায়া তার কাছেই হয় যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। অহংকার যখন বৃদ্ধি পাবে, মনে রেখো পতন তখন অনিবার্য। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে, আর টাকা না থাকলে খোঁজ নেওয়া তো দূরের কথা, কেউ চিনতেও পারবে না। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। দান যদি করতেই হয় তাহলে অসহায়কে করো, মন্দির মসজিদে নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের উপর রাখো, অন্যর উপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। কারো সাথে স্বার্থপরের মতো আচরণ করবে না। মনে রেখো, আজ হয়তো তোমার কাছে সবই আছে, কিন্তু কাল নাও থাকতে পারে। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না। তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সবসময় তোমাকে মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। অভিমান সেই করে যে তোমাকে সত্যিই ভালোবাসে। কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে অনুভব করে। তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে সবসময় মিস করবে। বছরের পর বছর একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা আসলে ভালোবাসা। যারা বোঝে না তাদের পায়ে পড়ে বোঝানোর কিছুই নেই। যারা সস্তা ভাবে তাদের চোখে দামি হয়ে ওঠার লোভ না থাকাই ভালো। বিশ্বাস এমন একটা জিনিস যা ভাঙা সহজ, হারানো সহজ, কিন্তু ফিরে পাওয়াটা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না।
পরিচয় দিয়ে পাওয়া কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। তুমি যার সাথে যেমন ব্যবহার করবে ঠিক তেমনটাই ফিরে পাবে, কারণ রূপ ফুটে ওঠে আয়নায় আর গুণ ফুটে ওঠে আচরণে। ভালোবাসার মধ্যে অদ্ভুত একটা মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। স্বার্থপর মানুষগুলো ভালোভাবে জানে কখন কাকে ভালোবাসতে হয় আর কখন কাকে দূরে সরিয়ে দিতে হয়। নিজেকে বিশ্বাস করো, ভয় হলেও নতুন কিছু করার চেষ্টা করো, কখনো পিছিয়ে যেও না। মন খারাপগুলোকে আজও হাসির আড়ালে লুকিয়ে রাখি, অভ্যাসটা আর ছাড়তে পারলাম না। আমি সেই সব মানুষকে সম্মান করি যারা আমার কাছে সত্য বলে, যে সত্য শুনতে যতই কঠিন হোক না কেন। জেতাটা সব কিছু নয়, তবে জেতার ইচ্ছাটা অনেক কিছু। তোমার ধৈর্য যত বেশি, তোমার সমস্যার সমাধানের উপায়ও তত বেশি। ক্ষমা ও বিশ্বাস অর্জনের চেয়ে ভালোবাসা অর্জন করা অনেক কঠিন। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। জীবনে সামনে এগোনোর জন্য তোমার সব জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, একে একে সব জানতে পারবে। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরকেও কেউ খুঁজবে না। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা মানুষের অভিনয় বুঝতে পারে না। একটা মানুষ যখন একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দও মরে যায়। যে প্রশ্ন করতে লজ্জা পায়, ভয় পায়, সে কোনো কিছুই শিখতে পারবে না। লেখাপড়া যদি করতেই হয় তাহলে জ্ঞানের জন্য করো, সার্টিফিকেটের জন্য নয়। ভালো যদি বাঁচতেই হয় তাহলে নিঃস্বার্থভাবে ভালোবাসো, স্বার্থ নিয়ে নয়। মানুষ তখনই দুর্বল হয় যখন সে নিজের কাছে হেরে যায়। জীবনে যদি কারোর উপকার করেন তবে সেটা চিরদিনের জন্য ভুলে যাবেন, আর যদি কারোর উপকার পান তবে সেটা সারা জীবনের জন্য মনে রাখবেন। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে আজ সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে এর জন্যই কাঁদতে হবে। দুশ্চিন্তা আপনার আগামী দিনের সমস্যা দূর করতে পারবে না, বরং আজকের শান্তিটুকুই দূর করে দেবে। একটা কথা মনে রাখবেন, ভালোবাসা কখনো হারিয়ে যায় না। কেউ অজুহাত দেখিয়ে চলে যায়, আর কেউ আমার তোমাকেই লাগবে বলে থেকে যায়। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকো, ব্যস্ত মানুষ আর স্বার্থপর মানুষ।
ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমাকে ব্যবহার করবে।